ব্রেকিং নিউজ, বিপিএলে 3 বলে 4 উইকেট, ইতিহাস রচনা রংপুরের। আর এদিকে ঢাকাকে হারিয়ে জয় দিয়ে বিপিএল শেষ করলো রংপুর। এবারে বিস্তারিত। বিপিএলে 3 বলে 4 উইকেট, বঙ্গবন্ধু বিপিএলের প্লে অফের স্বপ্ন আগে শেষ হয়েছে রংপুরের। নিয়ম রক্ষার ম্যাচে প্লে অফের টিকিট কাটা ঢাকা প্লাটুনের বিরোধিতা করেছিল রংপুর রেঞ্জার্স। নিয়ম রক্ষার ম্যাচেও রংপুরের ব্যাটসম্যানদের দায়সারা ব্যাটিং করতে দেখা গেছে। শুরু থেকে শেষ অবধি ঢাকার বোলারদের তোপে বেশিক্ষণ স্থায়িত্ব হতে পারেনি রংপুর রেঞ্জার্সের ব্যাটসম্যানরা। এমনকি শেষ ওভারও শেষ 3 বলে 4 উইকেট হারিয়ে মাত্র একটি রান সংগ্রহ করে রংপুরের ব্যাটসম্যানরা। শুনতে অদ্ভুত মনে হলেও এমনই ঘটনার জন্ম দিয়েছে রংপুরের খেলোয়াড়েরা, যা এবারের বিপিএলে এই প্রথম। শেষ 3 বলে রংপুরের রানের খাতায় 4 উইকেটের বিনিময়ে যোগ হয় একটি রান মাত্র, সেটিও ওয়াইডের বদৌলতে, যার ফলে দলীয় সংগ্রহ দাঁড়ায় 9 উইকেটে 148 রান। থিসারা পেরেরার করা ইনিংসের শেষ ওভারের চতুর্থ বলে স্কুপ খেলার চেষ্টা করতে গিয়ে বোল্ড আউট হন জহুরুল হক। পরের বলে উইকেটে আসেন তাসকিন আহমেদ। থিসারার করা ইয়র্কার সামলাতে না পেরে আবারও বোল্ড হন তাসকিন। 2 বলে 2 উইকেট নিয়ে হ্যাটট্রিকের সম্ভাবনা জাগায় থিসারা পেরেরা। তবে মোস্তাফিজুর রহমানের বিপক্ষে হ্যাটট্রিক বলে ওয়াইড ডেলিভারি করে সেই সুযোগ হেলায় হারান থিসারা। সেই বলটিতে অবশ্য আউট ঠিকই হয়েছিলেন মোস্তাফিজুর রহমান। ওয়াইড ডেলিভারিটি উইকেট রক্ষকের গ্লাভসে যাওয়ার আগেই নন স্ট্রাইক প্রান্ত থেকে বেরিয়ে আসেন নাদিফ, কিন্তু সেভাবে প্রস্তুত ছিলেন না মোস্তাফিজুর রহমান। সুযোগ পেয়ে বোলিংয়ের প্রান্ত থেকে রান আউট করেন পেরেরা। উইকেটে পড়লেও ওয়াইড থেকে একটি রান পায় রংপুর। পরে শেষ বলে আবারও রান আউট হয় রংপুরের নাদিফ, যার ফলে শেষ 3 বলে ওয়াইডের কল্যাণে পাওয়া এক রানের বিনিময়ে 4টি উইকেট হারায় রংপুর রেঞ্জার্স। এবারের বিপিএলে সবকটি ম্যাচে বাজে খেলেছে রংপুর রেঞ্জার্স। আর এদিকে ঢাকাকে হারিয়ে জয় দিয়ে বিপিএল শেষ করল রংপুর। চলতি বঙ্গবন্ধু বিপিএলের 39তম ম্যাচে মাঠে নামে ঢাকা প্লাটুন ও রংপুর রেঞ্জার্স। নিয়ম রক্ষার ম্যাচে মাঠে নামে দুই দল, কেননা এরই মধ্যে বিপিএলের প্লে অফ নিশ্চিত করেছে ঢাকা প্লাটুন। অন্যদিকে বিপিএল থেকে বিদায় নিয়েছে রংপুর। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 149 রান সংগ্রহ করে রংপুর রেঞ্জার্স। 150 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় ঢাকা। 5 রান করে আউটের শিকার হন বিজয়। এরপর তামিমের সঙ্গে দলের হাল ধরেন মেহেদী, কিন্তু 20 রান করে সানির বলে ওয়াটসনকে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। এরপর 34 রান করে ওয়াটসনকে ক্যাচ দিয়ে দ্বিতীয় শিকার হন তামিম ইকবাল। একের পর এক উইকেট হারাতে থাকে ঢাকা। 18 রান করে তাসকিনের বলে রিশেদের হাতে ধরা পড়েন মমিনুল। গেগরির বলে অ্যাবেলের হাতে তালুবন্দী হয়ে ফেরেন পেরেরা। থিসারা পেরেরা করেছেন মাত্র 8 রান। তাসকিনের বলে গেগরিকে ক্যাচ দিয়ে 1 রান করে ফেরেন আসিফ। মোস্তাফিজুর বলে অ্যাবেলের হাতে ধরা পড়ে 1 রান করে ফেরেন আরিফুল। এরপর জুনায়েদের বলে নাইমকে ক্যাচ দিয়ে 3 রান করে ফেরেন ফাহিম আশরাফ। জুনায়েদের বলে আলামিনের হাতে তালুবন্দী হয়ে ফেরেন সাদাব। শেষ পর্যন্ত মাশরাফির অপরাজিত 12 রানে ভর করে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 138 রান করতে সক্ষম হয় ঢাকা প্লাটুন। 11 রানের জয় পায় রংপুর। এ জয় দিয়ে বিপিএল শেষ করলো তারা। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।